Friends, Rumchaksa Skantigon, welcome to নতুন ব্লগে সবাইকে। বন্ধুরা, আজকে বলার কিছু নাই, সবাই বুঝে গেছেন আজকে আমি কী নিয়ে ব্লগ করছি। এটি একটি গারো বিয়ে অনুষ্ঠান। গারো বিয়ের রীতিনীতি এবং গারো বিয়ে দেখতে কেমন হয় সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। এখন যে দৃশ্য দেখতে পাচ্ছেন বা গেট দেখতে পাচ্ছেন অনুষ্ঠানের, এটা হচ্ছে কনে পক্ষের গেট, মানে বউয়ের বাড়ি। বউ পক্ষ ওনারা জামাইকে এবং জামাই পক্ষকে স্বাগতম জানাচ্ছে এবং সম্মান করছে সাদরে। কনের বাড়িতে নতুন জামাইয়ের আগমন, তাই আত্মীয় স্বজন এবং গ্রামবাসীরা খুবই ব্যস্ত হয়ে পড়েছে নতুন জামাইকে সংবর্ধনা এবং অভ্যর্থনা করে ঘরে নিতে। রীতি বা নিয়ম অনুযায়ী নতুন জামাইকে যা যা করা দরকার আত্মীয়রা তা করে নিচ্ছে।
She comes down the stairs in a green sundress,
আমার কাছে বিয়েবাড়ির দারুণ মুহূর্ত হচ্ছে বিয়েবাড়ির গেটের মুহূর্তগুলো।
rose gold necklace I gave her.
নতুন জামাইয়ের জন্য অভ্যর্থনার গান উৎসর্গ করছেন আত্মীয় স্বজনেরা এবং গ্রামবাসী।
Three, two, one, go.
জামাই পক্ষের লোক এবং অতিথিদের নাস্তা আপ্যায়ন করা হচ্ছে।
She comes down the stairs in a green sundress, a rose gold necklace I gave her on. Long hair bouncing off her sunglasses. Man, she really turns me on. The parasol.
শ্রদ্ধেয় ফাদার অনুষ্ঠান পরিচালনা করছেন এবং গির্জা করছেন।
এই শিশুটি স্বয়ং বিশ্ব।
Proprio
সবাইকে ইম্মানুয়েল এবং যিশুনির আসন। আজকে আমি বলতে চাই, এখানে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন এবং বিভিন্ন মণ্ডলী বিভিন্ন এলাকা থেকে যারা এখানে কষ্ট করে আপনারা সকলেই উপস্থিত আছেন এবং।
কনেপক্ষের গার্ডিয়ান আগত অতিথিদের এবং জামাই এবং জামাইয়ের সাথে আসা মেহমানদের অভ্যর্থনা এবং অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছেন।
আমাদেরকে ধন্য করেছে। আমরা চরবাঙ্গাইলা থেকে এসেছি এবং আজকের যে অনুষ্ঠান, এটা নিশ্চয়ই চিচেং এবং চয়নের জন্য একটি ঐতিহাসিক অনুষ্ঠান।
উনি হচ্ছেন বরপক্ষের গার্ডিয়ান। বরপক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন উনি। কনেপক্ষের গার্ডিয়ানরা নতুন জামাইকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এবং আশীর্বাদ করছেন জামাই এবং বউকে।
She comes down the stairs in a green sundress,
বউয়ের বাড়িতে এসে ফটোশ্যুট না করলে কি হয়? একটু আত্মীয় স্বজনের সাথে স্মৃতিস্বরূপ অনুষ্ঠান উদযাপন, photoshoot অনেক কিছু হবে আজকে, আপনারা দেখবেন।
a rose gold necklace I gave her on. Long hair bouncing off her sunglasses. Man, she really turns me on. The parasol resting on her shoulder. Hops in my truck, a million dollar smile. She said, baby, where are we going? I said, let's get lost for a while. I wanna roll with you, stroll with you, run around the storm with you.
মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়ে সাজাবো।
She comes down the stairs in a green sundress, a rose gold necklace I gave her on.
Long hair bouncing off her sunglasses. Man, she really turns me on. The parasol resting on her shoulder. Hops in my truck, a million dollar smile. She said, baby, where are we going? She comes down. Long hair bouncing off her sunglasses. Man, she really turns me on. The parasol resting on her shoulder.
হে নিত্যকুমারী ধন্য মারিয়া, সকল স্বর্গদূত ও সাধু সাধ্বীগণ।
উত্তরে যিশু বললেন, আপনারা কি শাস্ত্রে এই কথা কখনো পড়েননি যে আড়িতে সৃষ্টিকর্তা
চয়ন পাঠান
চয়ন পাঠান
আমাদের বিবাহিত জীবনের
আমাদের বিবাহিত জীবনে
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ
এই আংটি গ্রহণ করো।
এই আংটি গ্রহণ করো।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
চিচেং তেরেজম রং আমাদের বিবাহিত জীবনের
চিচেং তেরেজম রং আমাদের বিবাহিত জীবনের
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই মালা গ্রহণ করো।
এই মালা গ্রহণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নাম।
চয়ন পাথাং আমাদের বিবাহিত জীবনের
চয়ন পাথাং আমাদের বিবাহিত জীবনের
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ
এই মালা গ্রহণ করো।
এই মালা গ্রহণ করো।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পরস্পরকে খ্রিস্টের শান্তি প্রদান করি।
চয়ন আগে আকসান নহামু চিচেংবা আগে আকসান নহামু দাউদে চয়নের দায়িত্বটা আরো বাড়ি যাক, চিচেংনি দায়িত্ব বা আরো বাড়ি যাক। ম চয়নকো নিনানাং ন চিচেং।
সেই সাথে আমি বলতে চাই, এই ছেলে মেয়ের তাদের যে যে নতুন যে যাত্রা পথ।
A rose gold necklace I gave her on. Long hair bouncing off her sunglasses. Man, she really turns me on. A parasol resting on her shoulder. Hops in my truck, a million dollar smile. She said, baby, where are we going? I said, let's get lost for a while. I wanna roll with you, stroll with you, run around the storm with you. Lay your head down on me, baby, making all our dreams come true. I wanna roll with you. She's frying up eggs, wearing my t-shirt. Go back to bed.